আমাদের যেমন মাদ্রাসার ছেলেরা সুন্দর কোরআন তেলাওয়াত করে বিশ্বজয় করেছে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের উত্তর শাখার ছেলেরা, স্কুলের ছেলেরা কোরআন তেলাওয়াতে বিশ্বজয় করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।
সত্যি উত্তরাবাসী যে তিলাওয়াত আমরা রমজানের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কচি কণ্ঠের এই সালামের জবাবটা আপনার ইচ্ছা করে একটু জোরে দেন তো। ওয়ালাইকুম সালাম। হুম যেই তিলাওয়াত আমরা শুনতাম বাংলা ভিশনে, বিটিভিতে, বিটিভি ওয়ার্ল্ডে, যেই কোরআন তিলাওয়াতের সুরের মূর্ছনা হারিয়ে যেত প্রত্যেকটা বাসা বাড়ির মায়েরা, বোনেরা এবং সকল সেক্টরের জনগণ, আজকে সেই তিলাওয়াত উত্তরায় আবৃত্তি হলো, তিলাওয়াত হলো, বিমুগ্ধ চিত্তে আমরা শুনতে পেলাম।
শেষ করবো কই দিয়ে?
আমরা যদি অন্ধকারে বুঝতে পারছি না, আলোটা আমি লক্ষ্য করেছি। আজকে দুনিয়া বিখ্যাত হাফেজ গড়ার কারিগর তত্ত্বাবধানে এই মার্কাজ ইন্টারন্যাশনাল উত্তরা শাখার।